আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী হতে একটি অলৌকিক ঘটনা জানতে পারব। আমাদের এই চ্যানেলে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবনী মুবারক পর্ব আকারে তুলে ধরা হবে। সবগুলো পর্ব পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সময়ের ঘটনা। একদা বাগদাদের খলিফা লোকের কাছ থেকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা জানতে পারলেন। তিনি নাকি আল্লাহর অলি। তাহার জীবনের আরও অনেক অলৌকিক কারামত সম্পর্কে জানতে পারলেন। সেকালে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির জীবদ্দশায় সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়ে। বাগদাদের খলিফা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা শুনতে পেরে তার প্রধান উজিরকে ডেকে বললেন, হে উজির, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি যদি আমাকে কোনো আশ্চর্য কেরামত দেখাতে পারেন, তবে আমি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির মুরিদ হয়ে যথাসম্ভব তার খেদমত করব। অতপর বাগদাদের খলিফা তার প্রধান উজিরকে সাথে নিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির উদ্দেশ্যে রওনা করেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির দরবারে গিয়ে হাজির হলেন। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি নিজেই খলিফাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার কাছে কি কেরামত দেখতে চান? বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির প্রশ্নে খলিফা যেমন আশ্চর্য হলেন, তেমনি লজ্জিত হলেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি যে তাহার কাছে অলৌকিক কারামত দেখতে আসছি, এই কথা তিনি কিভাবে জানলেন? এই কথা তো তাহার জানার কথা নয়। আমি তো কাউকে বলি নাই, শুধু আমার অজির এবং আমি জানি। তিনি কিভাবে জানলেন আমি তার কাছে অলৌকিক কারামত জানতে চাই? তখন খলিফা বিশেষ বিনীতভাবে উত্তর দিলেন, হুজুর, এখন শহরে কোথাও সেফল পাওয়া যায় না। আপনি যদি আমাকে দুটি সেফল সংগ্রহ করে খাওয়াতে পারেন, তবে আমি খুবই আনন্দিত হব। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি খলিফার কথা শুনে আর কিছু না বলে সাথে সাথে মোরাকাবায় বসলেন। মোরাকাবা হল ধ্যান করা। হাদিস শরীফে আছে, সামান্য সময়ের মোরাকাবা হাজার বছর নফল ইবাদতের থেকেও উত্তম। কিছুক্ষণ ধ্যানে নিমগ্ন থাকার পর হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি উপরের দিকে তাকিয়ে দেখতে পেলেন যে বেহেস্তের একটি গাছে দুটি পাকা সেফল ঝুলছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মহান আল্লাহর কাছে ওই দুটি সেফল প্রার্থনা করলেন। সাথে সাথে জৈনিক ফেরেস্তা ফল দুটি নিয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির কাছে এসে হাজির হলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি মুনাজত অবস্থাতেই ফেরেস্তার হাত থেকে ওই দুটি ফল নিয়ে নিলেন।
তারপর বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি নিজে একটি ফল রেখে অপরটি খলিফাকে দিলেন। অতপর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি তার নিজের ফলটি কেটে নিজে কিছুটা খেলেন এবং উপস্থিত সবাইকে খেতে দিলেন। সেই ফলের সুগন্ধে দরবার গৃহ পূর্ণ হয়ে গেল, কারণ জান্নাতের ফল দুনিয়ার সবকিছুর থেকে সুন্দর এবং সুস্বাদু। সবাই বলতে লাগল, এত সুন্দর ঘ্রাণ এবং এত সুস্বাদু ফল আমরা কখনো খাইনি। এরপর খলিফা নিজের ফলটি কাটার সাথে সাথেই উহা থেকে পচা দুর্গন্ধ নির্গত হতে লাগল। তখন খলিফা অবাক হয়ে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এটা কি হল? আমার ফলটি থেকে এরকম দুর্গন্ধ নির্গত হল কেন? তখন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহি বললেন, হে আমিরুল মুমিনিন, হস্ত বিশেষের সংস্পর্শে এটা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। একে তো আপনার নিয়ত সঠিক নয়, তদুপরি আপনার কর্মের ফলে এটা দুর্গন্ধযুক্ত হয়েছে। আপনি প্রবল পরাক্রমশালী খলিফা, দয়া দক্ষিণা, ন্যায় বিচার এবং দান খয়রাত আপনার প্রধান করণীয় কাজ, কিন্তু আপনি সেই সকল কাজের প্রতি গাফেল। আপনি যদি আল্লাহ এবং রাসূলের নির্ধারিত বিধান অনুযায়ী শাসন প্রণালী পরিচালনা করতেন, তবে আপনার ফলটিও সুগন্ধযুক্ত হতো। বেহেস্তের ফল বেহেস্তিদের জন্যই আহার। আপনি সৎ কাজ না করে কিভাবে বেহেস্তের ফল পাওয়ার আশা করতে পারেন? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির মুখে এই অপ্রিয় জ্বলন্ত সত্য কথা শুনে খলিফা কোনো রকম রাগান্বিত হলেন না, বরং মনে মনে লজ্জিত হয়ে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহির কাছে তওবা করলেন এবং যথাসাধ্যে সৎ পথে চলার ওয়াদা করে সেখান থেকে বিদায় হয়ে গেলেন। এরপর থেকে সেই খলিফা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের মুরিদ হলেন। সারা জীবন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের খেদমত করতে লাগলেন এবং তিনি যথাসাধ্য আল্লাহর রাস্তায় ধনসম্পদ ব্যয় করতে লাগলেন। আমাদের যাদের ধনসম্পদ আছে, আমাদের উচিত আল্লাহর বিধান মতে ব্যবহার করা, গরিব দুঃখীদের দান করা, কারণ ধন সম্পদের মালিক আমরা নয়, ধন সম্পদের মালিক স্বয়ং আল্লাহ তাআলা। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহের জীবনী পর্যায়ক্রমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।